আপনার জমির একদিকের প্রস্থ যদি 6 ফিট হয় তাহলেও কি বাড়ি নির্মাণ করা সম্ভব? তার উপর আবার জমিটি ত্রিভুজ আকৃতি এবং জমির মোট স্কোয়ার ফিট হচ্ছে 235 স্কোয়ার ফিট এবং 6টি কলামের উপর এই বাড়ির প্ল্যানটি আমি তৈরি করেছি। এবং এই বাড়ির প্ল্যানটির মধ্যে কি পাচ্ছেন সেটা এখন জানার বিষয়। এই বাড়ির প্ল্যানটিতে দুইটি বেডরুম রয়েছে, একটি কিচেন এবং একটি টয়লেট রয়েছে এবং সেটা কেমন হতে চলেছে চলেন একটু দেখে আসি। এটাতে একটি মেজানিন ফ্লোর রয়েছে, তো চলেন মেজানিন ফ্লোরটা কীরকম সেটাই দেখে আসি। দেখতে পাচ্ছেন এই দুইটা ফ্লোর মিলে আমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর মানে মেজানিন ফ্লোর এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা মেন এন্ট্রি। এবং জমির দৈর্ঘ্য প্রস্থগুলো যদি একটু দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি বলেছিলাম 6 ফিট, আসলে একটি প্রান্ত রয়েছে 6 ফিট এবং অপোজিট প্রান্ত রয়েছে 14 ফিট 3 ইঞ্চি এবং এক পাশে রয়েছে 24 ফিট এবং এক পাশে রয়েছে 22 ফিট 5 ইঞ্চি। এবং এই প্ল্যানে দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রবেশপথ। প্রবেশপথ দিয়ে কিন্তু আমরা 3 ফেজে একটি সিঁড়ি পেয়ে যাচ্ছি এবং এপাশে আমরা একটি ডাইনিং পেয়ে যাচ্ছি এবং ডাইনিংয়ে কিন্তু আমরা সুন্দরভাবে সোফা দিয়ে অ্যারেঞ্জ করেছি এবং এখানে একটি কমন টয়লেট এবং এখানে একটি কিচেন। এখন মেজানিন ফ্লোরটা কীরকম সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। মেজানিন ফ্লোরটা হচ্ছে এই যে গ্রাউন্ড ফ্লোরে এই প্ল্যানে যে ফ্লোরটা রয়েছে এই ফাংশনগুলো আমার 7 ফিটের নিচে থাকবে এবং কমন টয়লেটের উপর যে স্ল্যাবটা হবে সেই স্ল্যাবের উপরে কিন্তু আমার একটি বেডরুম থাকবে। তো এটা আপনাদের আমি একটা ছবির মাধ্যমে বুঝিয়ে দিব। মেজানিন ফ্লোরে ওঠার জন্য আমরা এখানে কিন্তু একটা কাঠের কিন্তু আমরা সিঁড়ি ব্যবহার করব এবং এখানে রয়েছে 7 ফিট উপরে, মানে এই কিচেনের উপরে রয়েছে, কিচেন এবং টয়লেটের উপর রয়েছে এই বেডরুমটা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াল ক্যাবিনেট দেওয়া রয়েছে এবং এই জায়গার কিন্তু আমাদের ডবল হাইট স্পেস রয়েছে। ডবল হাইট স্পেসটা আমার 14 ফিট হাইট রয়েছে এবং সেক্ষেত্রে এখানে আমার 18টা সিঁড়ি আছে এবং এই 18টা সিঁড়ি কিন্তু অনেক উঁচু হয়ে যাচ্ছে। এই প্ল্যানে কিন্তু রাইজারটা অনেক উঁচু হয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু 10 ইঞ্চি হাইটে কোনো সিঁড়ি তৈরি করা হয় না, কিন্তু ওনারের এরকমই চাহিদা ছিল এবং বাহিরের কান্ট্রিগুলোতে কিন্তু 7 ইঞ্চি হাইট পর্যন্ত কিন্তু সিঁড়ির রাইজার ব্যবহার করা হয়। তো এখানে উনি 10 ইঞ্চি হাইট হয়েছে আমাদের এসেছে এবং এটাই উনি কিন্তু এগ্রি করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের উপরে ওঠার জন্য একটা সিঁড়ি রয়েছে, ঘুরানো সিঁড়ি। আমরা এই দিক দিয়ে উপরে উঠবো এবং এখানে আমাদের 18টা ধাপ রয়েছে এবং উপরে আমরা এই প্ল্যানে চলে আসব। এই প্ল্যানে দেখতে পাচ্ছেন একটা সুন্দরভাবে এই যে আমরা সিঁড়িতে উপরে উঠে চলে আসলাম এবং এখানে একটা করিডোরের মতো রয়েছে।
এবং এখানে আমাদের একটা বেডরুম রয়েছে দেখতে পাচ্ছেন, এবং বেডরুমের এটা আমাদের দরজা এবং এই যে আমাদের বেড বসানো আছে এবং এই বেডরুমটার দৈর্ঘ্য প্রস্থ রয়েছে 8 ফিট 5 ইঞ্চি এবং 10 ফিট 5 ইঞ্চি। এবং এখানে আমাদের দুইটা বেডরুমের জানালা দেখতে পাচ্ছেন, এখানে একটা জানালা রয়েছে এবং এই পাশে আমাদের একটা জানালা রয়েছে এবং এখানে আমাদের একটা বেড সুন্দরভাবে বসানো রয়েছে এবং ঘরের ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস রয়েছে। এখানে একটা ওয়াকিং ক্লোজেট রয়েছে, আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং টয়লেটের সাইজটা কিন্তু অনেক সুন্দর আছে। দেখতে পাচ্ছেন আমাদের 3 ফিট 6 ইঞ্চি এবং 6 ফিট 9 ইঞ্চির মধ্যে কিন্তু এই টয়লেটটা দেওয়া হয়েছে। এবং ক্লায়েন্ট বারবার একটাই কথা বলতেছিলেন যে আমার এই হাফ শতক জায়গার উপর কি আমি বাড়ি নির্মাণ করতে পারবো না, আমার এই হাফ শতক জায়গার কি এই জামানায় এসে কোনোই কি মূল্য নেই? এই জন্য আসলে এই প্ল্যানটি আমার করে দেওয়া। কেন তিনি পারবেন না হাফ শতক জায়গার উপর বাড়ি নির্মাণ করতে? অবশ্যই পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6টি কলাম আমরা বসিয়েছি দেখতে পাচ্ছেন, এবং মাত্র 235 স্কোয়ার ফিটের মধ্যে এই প্ল্যানটি দাঁড়িয়ে রয়েছে সেটব্যাক বাদে। অল্প জায়গা নিয়ে চিন্তায় আছেন তারা যে কোনো শেপের জায়গা নিয়ে আমাদের কাছে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আমরা সেই জায়গার উপর আপনার সেটব্যাক ছেড়ে আমরা কিন্তু সুন্দরভাবে প্ল্যান তৈরি করে দিব। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো চিন্তা নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।